আমি আজকে চলে আসলাম মেট্রো শপিং মলে, আর আজকে আমি ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই প্রাইস সহ সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো করে দেখলে প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমি এখানে দেখিয়ে দিলাম। যাই হোক, অনেকদিন ধরে একটু অসুস্থ ছিলাম, আজকে অবশ্য ডাক্তার দেখিয়ে ভাবলাম যে একটু বাইরে যেতে হবে, তাই মেট্রোতে চলে আসলাম। এখানে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখলাম। অবশ্যই ড্রেসগুলো আমার সাইজ প্লাস লংয়ে একটু বড় হয়। যাই হোক, ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, নিতে পারলাম না, দুঃখের বিষয়। তাছাড়া আমি এই ধরনের ড্রেসগুলাই পছন্দ করি। এই ড্রেসগুলোর প্রাইসও দেখাই দিচ্ছি। আসলে ড্রেসগুলো এত সুন্দর, কিন্তু দেখতে ভালো লাগতেছে না ক্যামেরাতে, বাস্তবে আরও অনেক সুন্দর। প্রাইসটা যদি প্রত্যেকটা ড্রেসের কালার আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমি দেখিয়ে দিলাম ভিডিওতে। অনেকে বলেন যে ড্রেসগুলো দেখতে কেমন, তারপরে এত প্রাইস। আসলে ড্রেসের কাপড়গুলো অনেক অনেক ভালো আর অনেক সুন্দর। ভালো জিনিসের একটু দাম হবে, সেটাই স্বাভাবিক। ড্রেসগুলো তুলনামূলকভাবে এত দাম না। অবশ্যই একটা ওয়ান পিস 4000, 5000 বা 3000, এগুলো একটু দামি মনে হবে, কিন্তু কাপড়ের কোয়ালিটিও সেই রকম। যাই হোক, আমি আরও কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।